আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সংবাদপত্র প্রতিদিনের আয়োজনে। আমি আরিফুল পল্লব। বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্রের প্রধান সংবাদ শিরোনাম নিয়ে আমাদের আয়োজন। আজ 19শে এপ্রিল 2025 সাল, 6 বৈশাখ 1432 বঙ্গাব্দ এবং 20শে শাওয়াল 1446 হিজরি, রোজ শনিবার। আমরা প্রথমেই দেখব প্রথম আলো পত্রিকা তাদের কি সংবাদ শিরোনাম করেছে। হাসিনা সহ 12 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির চিঠি, ইন্টারপোলে আবেদন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পাশাপাশি রয়েছে সাবেক 9 জন মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রী, আছেন সাবেক সিটি মেয়র ও সাবেক আইজিপি। আমরা দেখব আমার দেশ পত্রিকা তাদের প্রধান সংবাদ শিরোনাম করেছে, প্রথম বঙ্গবন্ধু মুন্সী মেহেরুল্লাহ। শেখ মুজিবুর রহমানের প্রায় 78 বছর আগে সমাজ সংস্কারক ও ধর্মপ্রচারক মুন্সী মেহেরুল্লাহকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল। 1891 সালে মির্জা ইউসুফের গ্রন্থ দুগ্ধ সরোবরে মুন্সী মেহেরুল্লাহকে বঙ্গবন্ধু নামে আখ্যায়িত করা হয়। যুগান্তর তাদের প্রথম প্রধান সংবাদ শিরোনাম করেছে, শেখ হাসিনার পরিবার সহ 11 শিল্প গ্রুপের অর্থ পাচার, উদ্ধারে আন্তর্জাতিক চার সংস্থা। 15টি দেশে পাচার করা অর্থ এবং পাচারের টাকায় বিদেশে গড়ে তোলা বিপুল সম্পদের সন্ধান মিলেছে, ফেরত আনার আইনি প্রক্রিয়া শুরু। 200 কোটি টাকার বেশি পাচারের অর্থ উদ্ধারে আইনি ফার্ম নিয়োগ, ব্যবহার করা হবে লিটিগেশন ফান্ড। দৈনিক নয়া দিগন্ত তাদের সংবাদ শিরোনাম করেছে, বিদেশের শ্রমবাজার ফের চাঙ্গা, মডেল মেঘনার ঘটনায় সৌদি শ্রমবাজারে প্রভাব পড়বে না, ব্যক্তি উদ্যোগে ভিসা সংগ্রহকারীদের সাক্ষাৎকার নেওয়া শুরু। বাংলাদেশ প্রতিদিন তাদের শিরোনাম করেছে, আয়তন বাড়ছে বাংলাদেশের, আশা দেখাচ্ছে বঙ্গোপসাগর, জেগেছে অর্ধশতাধিক দ্বীপ, 6 শতাধিক ডুবোচর, বছরে দেশের আয়তন বাড়ছে 20 বর্গ কিলোমিটার, 36 বছরে সন্দ্বীপ বেড়েছে 475 বর্গ কিলোমিটার। কালবেলা তাদের শিরোনাম করেছে, বিএনপি আটকে দাবিতে মাঠে জামাত এনসিপি, বেশিরভাগ আসনে আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা জামাতের, প্রায় সব আসনেই সাঁটানো হয়েছে পোস্টার ফেস্টুন, অন্তত অর্ধশত আসনে গণসংযোগে ব্যস্ত রয়েছে এনসিপি নেতারা।
দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান সংবাদ শিরোনাম করেছে, মূল্য নিয়ন্ত্রণে অগ্রাধিকার, আসছে 7,90,000 কোটি টাকার বাজেট। 2 জুন টেলিভিশনের মাধ্যমে উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা। মূল্যস্ফীতি 6.5 শতাংশে নামানোর লক্ষ্য, বিনিয়োগে উৎসাহিতকরণ, কর্মসংস্থান ও দারিদ্র্য বিমোচনে গুরুত্ব। সমকাল তাদের শিরোনাম করেছে, সরকারকে চাপে রাখার কৌশল নিচ্ছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচন, স্থায়ী কমিটিতে আলোচনা, নির্বাচনে গুরুত্ব দিচ্ছে না সরকার। নির্বাচন নিয়ে জামাতের অবস্থান ইতিবাচক, এক জায়গায় আনতে সব দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক। 12 দলীয় জোট ও এলডিপির সঙ্গে বৈঠক আজ। বিএনপি চায় না এই সরকার ব্যর্থ হোক। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন না হলে দেশ রাজনৈতিক ও অর্থনৈতিক নানা সংকটে পড়বে। এ অবস্থায় আমরা সমমনা সহ সব দলের সঙ্গে আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে এগোতে চাই, বলেছে ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপি স্থায়ী কমিটির সদস্য। দৈনিক কালের কণ্ঠ তাদের শিরোনাম করেছে, জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপির, সংসদ নির্বাচন জামাত সহ সব দলের সঙ্গে বসার সিদ্ধান্ত, তবে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বৈঠকের বিষয়ে আগ্রহ নেই বিএনপির। দৈনিক সংবাদ তাদের শিরোনাম করেছে, আবার বাড়ছে নিত্যপণ্যের দাম, দাম বেশি, একদম বেশি, বলেন বাজারে আসা এক ক্রেতা। এত হাই রেটের মাল বেচা কষ্ট, মানুষের মাথা গরম হয়ে যায়, বলেন এক বিক্রেতা। দৈনিক ইনকিলাব তাদের শিরোনাম করেছে, ভয়াবহ সংকটের মুখে অর্থনীতি, অর্থাৎ ভয়াবহ সংকটের মুখে অর্থনীতি। 9 মাসে এডিপি বাস্তবায়ন 37 শতাংশের কম, বিদেশি বিনিয়োগের স্থবিরতা, ব্যবসা বাণিজ্যের স্থবিরতা, এলসি নেই, নতুন করে শিল্প কারখানা গড়ে উঠছে না, শ্রমিক অসন্তোষ, পরিবেশ না থাকায় অনেক ছোট বড় শিল্প কারখানা বন্ধ যাচ্ছে। এমনকি ব্যবসার জন্য ব্যাংক থেকে নতুন ঋণ চাহিদাও নেই। অধিকাংশ ব্যবসায়ীর ব্যাংক হিসাব ফ্রিজ করে রাখা হয়েছে। ব্যাংকগুলো নিয়ে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের অমূলক বক্তব্যে বিপাকে পড়েছে এক ডজন ব্যাংক। দুর্বল ব্যাংকগুলোকে আরও দুর্বল করা হয়েছে। ডিটেইল এরিয়া প্ল্যান বা ড্যাপ বাস্তবায়নের নামে আবাসন খাতে ধস নামানো হয়েছে। জমি বিক্রি নেই, মানুষের হাত খালি, অর্থের প্রবাহ নেই। দৈনিক ইত্তেফাক তাদের শিরোনাম করেছে, আসছে বাজেট 2025-26, গুরুত্ব পাবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান ও বিনিয়োগ সৃষ্টি। বড় প্রকল্প হাতে নেওয়া থেকে সরে আসছে সরকার। রাজস্ব বাড়াতে রেমিটেন্সের প্রণোদনা তুলে দেওয়া উচিত, ডক্টর জাহিদ হোসেন।
দৈনিক মানব জীবন তাদের শিরোনাম করেছে, মতানৈক্য কমাতে একাধিক বৈঠকে বসবে বিএনপি কমিশন, স্থায়ী কমিটির বৈঠকে সরকারকে চাপে রাখার সিদ্ধান্ত। বাংলাদেশ ভারত বাণিজ্য টানাপোড়েনে ক্ষতিগ্রস্ত কারা? পশ্চিমবঙ্গের সহিংসতা নিয়ে মন্তব্য, বাংলাদেশের কড়া সমালোচনা করলেন ভারত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো সংবাদপত্র প্রতিদিন আয়োজনটি শেষ করছি। খোদা হাফেজ।